সাদামাটা খাবারের পাশাপাশি মুখরোচক খাবার আমরা কম বেশি সবাই পছন্দ করি। প্রিয়জনেরা যখন এক জায়গায় হয় তখন ঘরেই চলে ছোট্ট একটা আয়োজন, আর সেখানে যদি বিরিয়ানি বা পোলাও হয় তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজ ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি বা পোলাও যেটাই বলেন, চাউলটা যদি পারফেক্টভাবে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে। আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে আমি 1.5 কেজি পোলার চাল নিয়েছি। চাউলটা খুব ভালো করে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে রেখেছি পানিটা ঝরানোর জন্য। আর এখানে আমি টক দই আর বিরিয়ানির মশলা দিয়ে মাংসটা রান্না করে রেডি করে রেখেছি। অনেকেরই পানির পরিমাপটা ঠিকঠাক মতো না জানার কারণে কারোটা নরম হয়ে যায়, আবার কারোটা শক্ত থাকে, চাউলটা খেতে ভালো লাগে না। তো এভাবে রান্না করলে কেউ প্রশংসা করুক আর নাই করুক, কেউ মন্দ বলবে না। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে তেল গরম করে নিলাম। এরপর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিয়ে পানি ঝরিয়ে রাখা পোলার চালগুলো দিয়ে এখন ভালো করে এপিট ওপিট উল্টিয়ে নাড়াচাড়া করে নেব। চাউলটা যত সময় নিয়ে ভেজে নেওয়া যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এর মধ্যে আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এরপর ধুয়ে রাখা কিশমিশ আর আলু বোখরা দিয়ে দিলাম, সাথে কিছু বাদামও দিয়ে দিলাম। 4-5টা কাঁচামরিচ দিয়ে এখন চাউলটা ভালো করে ভেজে নেব। সময় নিয়ে ভাজার কারণে রসুন আর আদাটাও চাউলের সাথে ভাজা হয়ে যাবে। চাউলটা ভাজতে ভাজতে যখন একদমই কড়া হয়ে গিয়েছে আর চাউলের গায়ের রং লাল আকার ধারণ করেছে, তখন আমি 1 পোয়া লিকুইড দুধ দিয়ে দিলাম। 1.5 কেজি চাউলের জন্য আগে থেকেই 3 কেজি পানি গরম করে ফুটিয়ে রাখা হয়েছিল, সে পানিটাই এখন দিয়ে দিলাম। এইটাই হচ্ছে বিরিয়ানি বা পোলাও রান্না করার সঠিক মাপ। যতটুকু চাউল তার ডাবল পানি। পানির এই মাপটা ঠিক রেখে যদি পোলাও রান্না করা হয় তাহলে পোলাওটা অনেক ঝরঝরা হবে, আর যদি বিরিয়ানি রান্না করা হয় তাহলে বিরিয়ানিটা একটু মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। এ পর্যায়ে পানিটা যখন শুকিয়ে আসছে তখন মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। আলতো হাতে মাংসগুলো পোলার ভিতরে মিশিয়ে দেব। আগেই পেঁয়াজ ভেজে বেরেস্তা করে চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাখানো বেরেস্তাটা এখন সুন্দর করে বিরিয়ানির উপর বিছিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে 20-25 মিনিট দম দিয়ে রেখে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে। 20-25 মিনিট পর ফিরে এসে বিরিয়ানিতে ঘি দিয়ে দিলাম, আর এতে করে বিরিয়ানির স্বাদ আরও বেড়ে যাবে। তো এভাবে রান্না করলে বিরিয়ানি বা পোলাও সব কিছুই পারফেক্ট হতে বাধ্য। তো কেমন লাগলো আমার রেসিপিটি অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।